আসসালামু আলাইকুম বন্ধুরা, janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটা সতর্কতামূলক টিপস শিখাবো। সেটি হচ্ছে কিভাবে অরিজিনাল অ্যান্ড ফেক মোবাইল চিনবেন। Because দেখা যায় আপনি কোনো একটা জায়গা থেকে সেকেন্ড মোবাইল কিনতেছেন পুরাতন, অথবা যে কোনো কেউ আপনাকে ফাঁদে ফেলে মোবাইল বিক্রির জন্য চেষ্টা করে, আমরা যার কারণে প্রতারণার শিকার হই। এগুলা কিন্তু অরিজিনাল থাকে না, চাইনা মোবাইল। দেখার সময় দেখা যায় অরিজিনাল আর ফেকের মধ্যে দুটোটা কিন্তু সেম, কিন্তু আসলে কিন্তু ওটা অরিজিনাল না। তো সেটা যে কোনো মোবাইল আপনারা কেনার সময় আমাদেরকে একটি টিপস অবলম্বন করতে হবে। আমি মনে করি সবার জানা দরকার আজকের টিপসটি, তাহলে প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তো সেটা কিভাবে, সর্বপ্রথম আমাদেরকে ডায়াল প্যাডে যেতে হবে। এখানে যাওয়ার পর আমরা লিখব *#06, এরপর হ্যাশ। এগুলো দেওয়ার পর এখানে আইএমইআই নম্বরগুলো চলে আসবে। আপনারা যে কোনো একটা খাতার মধ্যে এই নম্বরগুলো সেভ করে রাখবেন। সেভ রাখার পর এরপর আমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনারা গুগল ক্রোমে ওপেন করতে পারেন বা অন্য কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারেন। আমি গুগল ক্রোমে ওপেন করব। এখানে লিখবেন আইএমইআই চেক, সরি, আপনারা যখন এরকম লিখবেন আইএমইআই চেক, এরকম যখন লিখবেন এখানে আইএমইআই ইনফো চেক এটা চলে আসবে উপরেরটা, দেখতে এখানে এখানে দেখা আছে, আপনারা লক্ষ্য করুন। চেক আইএমইআই এটার মধ্যে ক্লিক করব। এই ওয়েবসাইটে আমরা যখন ক্লিক করব, এরপর আমরা যখন নিচে নামবো, এখানে আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে যে নম্বরগুলো আইএমইআই নম্বরগুলো নোট করার জন্য বলছিলাম, এই নম্বরগুলো এখানে আমাদেরকে দিতে হবে। তো আমি দিচ্ছি নম্বরগুলো, আপনারা একটু ওয়েট করেন।
7 9 3 00 488 9611 6। এরপর একটু যখন আমরা বিলুত যখন নামবো, এখানে লেখা আছে I am not a robot, এটার মধ্যে টিক মার্ক দিতে হবে, না হলে কিন্তু খুলবে না। এই টিক মার্কটা দেওয়ার পর আমরা এই চেকিং বক্সে ক্লিক করব। চেকিং বক্সে ক্লিক করার পর আপনার ভালো করে লক্ষ্য করুন, এখানে সব আমার মোবাইলের ডিটেলস কিন্তু চলে এসেছে। এটা যদি অরিজিনাল মোবাইল যদি না হয় বা আপনারা যে মোবাইলটা কিনবেন সেটা যদি অরিজিনাল না হয়, তাহলে এই ডিটেলসগুলো এখানে আসবে না। এখানে আমার মডেল A7000, brand Lenovo, এখানে সব কিছু দেওয়া আছে। এখানে বেসিক ইনফরমেশন আপনি সব কিছু এখানে দেখতে পারবেন ডিটেলস। তো আপনারা অতি সহজে কিভাবে আপনার মোবাইলে যে মোবাইলটা কিনবেন ওই মোবাইলের ডিটেলস আমি যে পদ্ধতিটি এখন শিখালাম, এভাবে আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনার প্রতারণার হাত থেকে আপনি বেঁচে যাবেন, আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। ইউটিউবে আমার চ্যানেল আছে, janben to sikben, আপনারা সার্চ করলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। যারা জানেন না তারা ওখানে দেখবেন। একটা না একটা ভিডিও কিন্তু আপনাদের উপকারে আসবে। এগুলো আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।